ফেভারিট কি লাইফে? ফেভারিট কি? মেবি মেয়ে
মানে মেয়ে কি ফেভারিট? মেয়ে তো মেয়ের জায়গায়।
ফেভারিট কি না?
ফেভারিট বলতে হ্যাঁ, অবশ্যই ফেভারিট।
আচ্ছা, আপনার গান, টাকা এবং মেয়ে কোনটাকে আগে প্রাধান্য দিবেন?
ক্ষেত্রে বিশেষে এক একটাকে এক একটা প্রাধান্য দিতে হবে।
তিনটার মধ্যে আপনি কাকে প্রাধান্য দিবেন?
আমি গানটাকে প্রাধান্য দিব।
আপনি তিনটার মধ্যে গানকেই সবচাইতে বেশি ভালোবাসেন, এই কথা শুনলে ভাবি থাকবো?
তিনটার মধ্যে আপনি একটা চুজ করতে বলছেন,
ভাবি এটা বললো হয় তুমি গান রাখো নয়তো আমাকে রাখো, তখন আপনি কি করবেন?
তখন
গানটা কি রাখবো?
না, তখন তো
ভাবির কাছে যাইতে হবে। এই যে একটা সমস্যা, মানুষের ঠিকই বলে ছেলেরা নাকি বিড়াল হয়ে যায়, একটা আরেকটা প্রমাণ। আচ্ছা যাই হোক, তো ভাইয়া আপনার কাছে একটা কোশ্চেন থাকবে, তো আপনি প্রেম কয়টা করছেন?
প্রেম স্ট্রংলি করা হয় নাই, কিন্তু আসে যায় আসে যায় এরকম।
Time pass?
Time pass না, মানে আন্ডারস্ট্যান্ডিং এর একটা ব্যাপার থাকে, ওইটা স্ট্রংলি হয় নাই।
আচ্ছা, যখন আপনাকে রিয়েল প্রেম করবেন, রিয়েল কাউকে ভালোবাসবেন, সে যদি বলে কয়টা প্রেম করছেন, তখন কি বলবেন যে আসে গেছে আসে গেছে এরকম কিছু?
আসে মানে কথা হচ্ছে এখন তো সব থেকে যে বেটার, যার সাথে আমার সবচেয়ে ভালো মন মিশবে, আমি তো জানি না কে কীরকম। তো ফার্স্ট স্টেজে সবার অনেকের সাথে কথা হয়, পরে যদি দেখি যে তার সাথে রিলেশনশিপ যাওয়া সম্ভব, যদি সম্ভব হয় তাহলে যাই, না হলে ওইখানে স্টপ করে দিই।
আচ্ছা, তো আপনি একটা মেয়েকে প্রপোজ করতে গেলেন, তখন মেয়েটা বললো যে আয়নার চেহারা দেখায়, তখন আপনার এক্সপ্রেশন কি হবে?
এরকম কি বলে?
হ্যাঁ, অবভিয়াসলি বলে, আমি জানা মতে না বললে তো কথাটা অবশ্যই আসতো না। তো আপনি বলে না বললো আপনাকে, আপনি একটা মেয়েকে ভালো লাগলো গিয়ে আপনি প্রপোজ করলেন, করার পরে আপনাকে বললো যে যা আয়নায় চেহারা দেখায়, তখন আপনার মনোভাবটা কি হবে এবং আপনি তখন মেয়েকে কি বলতে চান?
কিছু বলবো না, যা যে আমি তার থেকে দূরে থাকবো, ভাববো যে সে আমার জন্য পারফেক্ট না, অথবা আমি তার জন্য পারফেক্ট না।
আপনি এইটা ভাইবে আপনি যাকে মনে জায়গা দিলেন তাকে ওই জায়গায় একটা কথার উপরে আপনি ছাইড়ে চলে আসবেন।
মনের জায়গা এখন যে বর্তমান যে অ্যাট প্রেজেন্ট যে সময়, লাভ এট ফার্স্ট সাইট, মানে হঠাৎ করে মন দিয়ে দেওয়া, ভালোবেসে ফেলা, এটা মানে এটা করা ঠিক না। যে পর্যন্ত একটা মেয়ের ব্যাকগ্রাউন্ড, তার অ্যাটিটিউড, তার ব্যবহার আমার কাছে স্পষ্ট না হবে, তাকে ছাড়া ভালোবাসা দেওয়া ঠিক না।
আচ্ছা, সুন্দরী মেয়েরা কালো ছেলেদের যে সবচেয়ে বেশি পছন্দ করে, এটার সাথে আপনি কতটুকু একমত?
এটার সাথে হ্যাঁ, এটা অনেকেই বলে যে কালো ছেলেরা একটু বেশি অ্যাট্রাকটিভ থাকে।
কালো ছেলেদেরকে পছন্দ করার মানে হচ্ছে যে মেয়েরা টাকা দেখে, আসলে সে ফেস দেখে না, সে টাকা দেখে। আর যারা মন থেকে ভালোবাসে তারা সুন্দরটাই দেখে।
ভাই আমার বাপে তো টাকা নাই, তো মেয়েরা কেমন পছন্দ করবে না?
হ্যাঁ করবে, যদি সে আপনাকে রিয়েলি ভালোবাসে।
তা আপনি তো আমি বললাম কেন সুন্দরী মেয়েদের ভালোবাসে, তো আপনি মেয়েদেরকে টাকার উপরে ফেলতেছেন কেন?
মেয়েরা দুই প্রকার হয়, একটা হচ্ছে ভালো মন মানসিকতার মেয়ে, একটা হচ্ছে খারাপ মন মানসিকতার মেয়ে। যারা টাকার পিছনে ঘুরে তারা কালো আর দোলা নাই একটা পাইলেই হয়েছে। আর যারা মনে করেন যে ওই সুন্দর ছেলে পছন্দ করে তাদের মন মানসিকতাটা ভালো থাকে।
বেসিক্যালি কি মেয়েরা সত্যিকার অর্থে মন থেকে টাকার পিছনে ঘুরে?
রিয়েলি এখনকার যুগে মেয়েরা এটা ফ্যাশন হয়ে বসে, যাদের কাছে টাকা আছে তাদের সাথে আজকে আমার সাথে ঘুরতেছে, আজকে আমার পকেটে টাকা আছে আমার সাথে ঘুরতেছে, আমার পকেটে টাকা নাই কালকে আরেক ছেলের সাথে ঘুরতেছে, সে কালো হোক বা দলা।
সত্যি আপনার সাথে এমন কিছু হয়েছে?
না হয় না, অলওয়েজ যেটা মানে চোখের সামনে দেখতেছি আমরা সেটা বললাম।
আপনার একটা বাস্তবিক একটা প্রমাণ আপনি দেখছেন বলেন তো?
হ্যাঁ আমি পাইছি, হ্যাঁ রিয়েলি।
সত্যি তো? আমার তো মনে হয় না
আমার ফ্রেন্ড আছে, আমার ফ্রেন্ডের সাথে এরকম ঘটছে, সে ব্যাকআপ হয়ে গেছে তাদের মধ্যে টাকার জন্য।
টাকার জন্যে।
সে তার কাছে টাকা আছে, সে ঘুরছে, তার টাকা শেষ হয়ে গেছে, ব্রেকআপ, সে আরেক ছেলের সাথে ঘুরতেছে পরের দিন।
আচ্ছা যাই হোক, মেয়েরা এটা অবশ্যই মনে রাখবে আমাদের বাইরের ক্লোটা, মেয়েরা কি করতে পারে টাকার জন্য।